বাংলাদেশের প্রথম 16 টাকা থেকে ক্যাপ শুরু। একটা সিগারেট খেতে গেলেও ভাই 20 টাকা লাগে নাকি?
হ্যাঁ,
আমরা 16 টাকা থেকে ক্যাপ শুরু করছি। 16 টাকা থেকে 100 টাকা পর্যন্ত যে কোনো ধরনের যে কোনো কালার ক্যাপ লাগবে আমরা দিতে পারি। সমাজ সেমিনারের জন্য যদি কোন যে প্রিন্ট করে ক্যাপ নিতে চান, আপনার ফ্যাক্টরির নাম, আপনার স্কুলের নাম, আপনার হাসপাতালের নাম, এরকম নাম দিয়ে ছবি দিয়ে আমরা প্রিন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা
যেমন এটা লাল সবুজের মধ্যে একটা প্রিন্ট ছিল।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় আমরা সেল করে থাকি যে কোনো কালার।
সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে রিজনেবল প্রাইসে ক্যাপ তৈরি করতে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু হচ্ছে আবারও চলে আসলাম হোয়াইট ক্যাপ হাউস। এখানে আপনারা হচ্ছে মাত্র 16 টাকা থেকে একটা ক্যাপ কিন্তু হচ্ছে তৈরি করে নিতে পারবেন। আমার সাথে আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করতে যাচ্ছেন বাদশা ভাই। বাদশা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আফ্রিদি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এখানে নাকি হচ্ছে সভা, সেমিনার, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো ধরনের প্রতিষ্ঠান আপনারা কাস্টমাইজ করে ক্যাপ তৈরি করে থাকেন ভাই, তাও আবার 16 টাকায়?
আমরা বাংলাদেশের প্রথম 16 টাকা থেকে ক্যাপ শুরু। একটা সিগারেট খেতে গেলেও ভাই 20 টাকা লাগে নাকি?
হ্যাঁ,
আমরা 16 টাকা থেকে ক্যাপ শুরু করছি। 16 টাকা থেকে 100 টাকা পর্যন্ত যে কোনো ধরনের যে কোনো কালার ক্যাপ লাগবে আমরা দিতে পারি।
আচ্ছা, কিছু ডেমো দেখেন না আমাদেরকে ভাই।
হ্যাঁ, কিছু ডেমো দেখাই। যেমন আপনি সমাজ সেমিনারের জন্য যদি কোন যে প্রিন্ট করে ক্যাপ নিতে চান, আপনার ফ্যাক্টরির নাম, আপনার স্কুলের নাম, আপনার হাসপাতালের নাম, এরকম নাম দিয়ে ছবি দিয়ে আমরা প্রিন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা লাল সবুজের মধ্যে একটা প্রিন্ট ছিল।
একটা প্রিন্ট ছিল, ওকে।
হ্যাঁ, যেমন প্রিন্ট ছাড়া নিতে চান, এই যে প্রিন্ট ছাড়াও দেওয়া যাবে, প্রিন্ট ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে
যেই ধরনের ক্যাপ চান, যেই কোনো কালার, যেই কোনো,
ওকে, ছবি দিয়ে করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে আরো কিছু ক্যাপ দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এই যে
হ্যাঁ দেখেন এটা তো নাই।
ওকে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে অনেক রকমের, যারা হচ্ছে আবার বলছি
হ্যাঁ, যদি সাদা নিতে চান সাদার মধ্যেও প্রিন্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো প্রিন্টের, যে কোনো কালার, যে কোনো ধরনের এমব্রয়ডারিও করে দেওয়া যাবে।
ওকে, এমব্রয়ডারি চাইলে এমব্রয়ডারি করে দেওয়া যাবে। ওকে, আচ্ছা, আর
বাংলাদেশের 64 জেলায় আমরা সেল করে থাকি যে কোনো কালার।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ক্যাপ আছে, এগুলো দেখাই।
হ্যাঁ, আরো কিছু দেখাই, প্রিন্ট ছাড়া, প্রিন্টওয়ালা, যেটা বলেন, সাদার মধ্যে প্রিন্ট বলেন, প্রিন্ট ছাড়া বলেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, যারা হচ্ছে এই ধরনের সভা সমাবেশের বা এমব্রয়ডারি দিয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনারা ক্যাপগুলো তৈরি করতে চাচ্ছেন, এই যে যে কোনো আপনারা কিন্তু হচ্ছে মাত্র 16 টাকা থেকে কিন্তু হচ্ছে ওনাদের ক্যাপ শুরু।
হ্যাঁ
তো এ পাশে আমরা দেখতে পাচ্ছি আপনাদের ক্যাপগুলো আসলে তৈরি করে থাকে। চলেন আমরা একটু দেখি কি কি কাজ করা হয়েছে এদিকে ভাই, কি কি কাজ হচ্ছে।
হ্যাঁ দেখেন, এই যে আমাদের এটা ফিটিং হচ্ছে, এটা আপনার হচ্ছে 10,000 অর্ডার আছে, এটা ফিটিং হচ্ছে, এটা কালকে ডেলিভারি। এটা হচ্ছে প্রিন্ট ছাড়া।
এটা হচ্ছে 10,000 অর্ডার নিয়েছেন ভাই, সেক্ষেত্রে হচ্ছে কতদিনের মধ্যে ডেলিভারি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা 3 দিনের মধ্যে দিয়ে দিব 10,000।
ওকে, 3 দিনের মধ্যে না?
হ্যাঁ, 3 দিন সময় নিচ্ছে, কারণ আমাদের হাত, ওনারা এটাও কোয়েশ্চেন করতে পারে যে আপনার পার ডে যদি 20,000 হয় তাহলে এটা 3 দিন কেন লাগবে? ভাই, এর আগেও আমাদের অর্ডার আছে, আগেরটা আগে দিতে হবে, তারপর একটা পরে।
আচ্ছা আচ্ছা, মানে মিলিয়ে ঝিলিয়ে করতেছেন।
হ্যাঁ, মিলে ঝিলাই আর কি দেওয়া হয়। এটা আমাদের 3 দিনের মধ্যেই করে দিব। এই যেমন
ওকে, পাশাপাশি হচ্ছে দেখেন আরো ওনারা যে ক্যাপগুলো তৈরি করে থাকেন
আরো কিছু আপনার স্কুলের কিছু নেভি কালার ক্যাপ আছে, যেমন এটা স্কুলের নেভি কালার বেশিরভাগ স্কুলেই নেয়। স্কুলের এটা হচ্ছে আপনার 3000 অর্ডার, 3000, এটা আজকেই দিতে হবে, এটা আজকে অর্ডার দিতে সকাল আজকেই দিতে হবে 3000 ক্যাপ।
3000 ওয়াট। আচ্ছা ওকে, মানে ইমার্জেন্সি অর্ডার চাইলে ইমার্জেন্সি অর্ডারগুলো নিয়ে থাকেন।
এটা ইমার্জেন্সিও দেওয়া যাবে।
ওকে,
আমাদের সর্বনিম্ন হচ্ছে 500, সর্বনিম্ন 500 আর কি।
ওকে, সর্বনিম্ন হচ্ছে 500।
হ্যাঁ দেখো
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে 16 টাকা থেকে শুরু। তো আপনার আরো কিছু কাজ দেখে আসলে ওনারা আসলে কিভাবে ক্যাপগুলো তৈরি করে থাকেন, তো সেটা আপনাদেরকে এক ঝলক দেখাই।
দেখো
এটা হচ্ছে মানে ক্যাপের মাথার অংশ।
ভাইজার তৈরি করতেছে। হ্যাঁ, ভাইজার যেটাকে আমরা বলি ভাইজার, ক্যাপের সামনের অংশটা এটা, এটা দিয়ে শুরু করি আমরা।
ওকে ওকে ওকে, এই যে দেখেন এই পাশটাও কিন্তু হচ্ছে ওনাদের কাজ করে থাকে।
হ্যাঁ,
তো আমরা একটু এক ঝলক ওনাদের ফ্যাক্টরিটা, কারখানাটা একটু আপনাদেরকে দেখাই। বিভিন্ন সেক্টরে হচ্ছে কিন্তু কাজ করা হচ্ছে। তো আপনারা চাইলে ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে এই ধরনের ক্যাপগুলো কিন্তু হচ্ছে তৈরি করে নিতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ওনাদের আরেকটা শোরুম আছে, ওইখানে কারখানা আছে, ওইটাতে গিয়ে আপনাদেরকে দেখাই আরো কিছু কাজ হচ্ছে, সেখানেও দেখাচ্ছি আপনাদেরকে। তো বাদশা ভাই, এখানে কি কাজটা করা হচ্ছে ভাইয়া?
এখানে হচ্ছে বকলেস লাগানো হচ্ছে, এটার পরে মাল আয়রনে যাবে, আয়রনের পরে শেষ মাল, তারপরে ডেলিভারি।
আচ্ছা চলেন আমরা একটু ভিউয়ারদেরকে দেখিয়ে দিই ওনারা আসলে কিভাবে কাজগুলো করছেন। এই যে এখানে কিন্তু হচ্ছে ওনারা অনেকগুলো ক্যাপ কিন্তু রেডি হচ্ছে। এই সেকশনটা কি কাজ করা হচ্ছে ভাইয়া? আয়রন করা হচ্ছে। আচ্ছা, আয়রন করা হচ্ছে না, একদম রেডি হচ্ছে এই পাশে।
এটাতে রেডি হচ্ছে, এটাই শেষ ফিনিশিং। এটার পরে হচ্ছে মাল ভাঙবে, মাল প্যাকেট হবে, তারপর মাল ডেলিভারি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া মানে আপনাদের কাছ থেকে আসলে কিভাবে ক্যাপগুলো আমরা তৈরি করতে পারবো ভাইয়া?
এটা নিচে অ্যাড্রেসই দেওয়া থাকবে আপনাদের। তারপর আমি বলে দিই, আপনারা টঙ্গী স্টেশন রোড থেকে এসে ওইখান থেকে 10 টাকা অটো ভাড়া নিবে, মরকুন কেটু গেট আইসা ফোন দিলে আমরা ওইখান থেকে রিসিভ করে নেব।
ওকে, সো ভিউয়ার্স, ডিসক্রিপশনে এবং হচ্ছে আমরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের নাম্বার কিন্তু দেওয়া আছে। যারা এই ধরনের ক্যাপগুলো তৈরি করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা এই ক্যাপগুলো তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন সভা, সেমিনার বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করতে পারেন।